Dear students, welcome to R M S education. প্রত্যেকেই নিশ্চয়ই ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো যে আজকের এই সেশনের আলোচনার বিষয়বস্তু কী হতে চলেছে। দেখো, গতকাল থেকে একটা খবর চারিদিকে ছড়িয়েছে যে তোমাদের রেজাল্ট নাকি আজকে অর্থাৎ দোসরা সেপ্টেম্বর পাবলিশ হতে চলেছে। তো সেই খবরটা কতটা সত্যি, কতটা তাৎপর্যপূর্ণ, সেই বিষয়টাই আমি আজকের এই সেশনে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। এবং তার সাথে সাথে দু হাজার পঁচিশ সালে যেই সব পরীক্ষার্থী ANM GNM এন্ট্রান্স এক্সাম দেবে তাদের জন্য একটা খুশির খবর রয়েছে। তারা মাত্র প্রতি মাসে একশো টাকার বিনিময়ে একটা কোয়ালিটি গাইডেন্স পাবে, যেটা তাদের নার্স হওয়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে অনেকটাই সাহায্য করবে। তাই প্রত্যেককে বলবো পুরো সেশনটা কন্টিনিউ করার জন্য, আমি সমস্ত বিষয়টাই তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেককে বলবো সেশনটিকে লাইক করার জন্য এবং তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কেননা এই চ্যানেলে নার্সিং এন্ট্রান্স এক্সাম রিলেটেড যাবতীয় ইনফরমেশান শেয়ার করা হয় এবং তার সাথে সাথে প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী ক্লাস প্রোভাইড করা হয়। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, সবার প্রথমে যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হলো তোমাদের রেজাল্টের ব্যাপারটা। যে খবরটা ছড়িয়েছে যে তোমাদের সেকেন্ড সেপ্টেম্বর নাকি রেজাল্ট পাবলিশ হচ্ছে, সেকেন্ড সেপ্টেম্বর তোমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে, এই খবরটা কতটা সত্যি, কতটা যুক্তিযুক্ত? দেখো, তোমরা যদি গুগলে গিয়ে সার্চ করো যে ANM GNM রেজাল্ট দু হাজার চব্বিশ, তাহলে কিন্তু শো করছে যে সেকেন্ড সেপ্টেম্বর, অথবা কোনো কোনো ওয়েবসাইট শো করাচ্ছে যে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর। তো তোমাদের প্রত্যেকেই বলে রাখি, এগুলো কিন্তু বিভিন্ন ওয়েবসাইট তারা তাদের নিজের মতো প্রেডিক্ট করে কিন্তু একটা ডেট তারা জানাচ্ছে, ঠিক আছে? বিভিন্ন ওয়েবসাইট তারা তাদের নিজের মতো ডেট কিন্তু তারা প্রেডিক্ট করে জানাচ্ছে। এটা কিন্তু কোনো রকম অফিসিয়ালিভাবে কিন্তু West Bengal Joint Entrance Examination Board কিন্তু জানায়নি, ঠিক আছে? এটা প্রতিটা ওয়েবসাইটের নিজস্ব মতামত, ঠিক আছে? তারা তাদের মতো প্রেডিক্ট করে একটা ডেট জানিয়েছে, ঠিক আছে? যার জন্য তোমাদের যে সেকেন্ড সেপ্টেম্বর যে ডেটটা চারিদিকে ছড়িয়ে গিয়েছে, এটা কিন্তু ওই কারণেই হয়েছে, ঠিক আছে? এখনও এখনও অবধি কোনো রকমভাবে কিন্তু বোর্ড কিন্তু নোটিশ দিয়ে জানায়নি যে তোমাদের রেজাল্ট এই সেকেন্ড সেপ্টেম্বর পাবলিশ হবে। দেখো, তোমাদের বলে রাখি, তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার আগে কিন্তু ফাইনাল অ্যান্সার কি আসবে। কি বললাম? রেজাল্ট পাবলিশ হওয়ার আগে কিন্তু ফাইনাল অ্যান্সার কি আসবে। তোমাদের কিন্তু ফাইনাল অ্যান্সার কি এখনও দেয়নি। তোমাদের আমি কি বলেছিলাম প্রিভিয়াস ভিডিওতে যে ওএমআর রেকর্ডের রেসপন্স আপলোড হয়ে যাওয়ার পর তোমাদের ফাইনাল অ্যান্সার কি আসবে। ফাইনাল অ্যান্সার কি আসার ঠিক পরের দিনই, মানে যেদিনকে ফাইনাল অ্যান্সার কি দেবে সেদিনকে একটা নোটিশ দেবে, সেই নোটিশে জানানো হবে যে তোমাদের ঠিক পরের দিনেই কিন্তু রেজাল্ট আসবে। কি বললাম? ফাইনাল অ্যান্সার কির পরে কিন্তু রেজাল্ট, এর পরে রেজাল্ট আসবে, সেখানে জানানো হবে তোমাদের র্যাঙ্ক কার্ড, ঠিক আছে? তুমি এএনএমে কত র্যাঙ্ক করলে, জিএনএমে কত র্যাঙ্ক করলে, সে সমস্ত বিষয়টা কিন্তু সেখানে জানানো হবে এবং তুমি কাউন্সিলিংয়ের জন্য কোয়ালিফাই করলে কি না সেই সমস্ত বিষয়টা কিন্তু সেই র্যাঙ্ক কার্ডে তোমাদের দেওয়া থাকবে।
ঠিক আছে? তো এই ফাইনাল অ্যান্সার কি সংক্রান্তে কোনো রকম কোনো আপডেট কিন্তু এখনও বোর্ড জানায়নি। তো এই এই ফাইনাল অ্যান্সার কি না আসা পর্যন্ত তোমাদের কিন্তু রেজাল্ট আসবে না, ঠিক আছে? আর জেনে রাখো, যেদিনকে ফাইনাল অ্যান্সার কি আসবে ঠিক তার পরের দিনে কিন্তু রেজাল্ট দিয়ে দেবে, কারণ যেদিনকে ফাইনাল অ্যান্সার কি দেবে সেদিনকে একটা নোটিশ দেবে, নোটিশ দিয়ে জানিয়ে দেবে তোমাদের আগামীকাল তোমাদের রেজাল্ট পাবলিশ হতে চলেছে। তো তাহলে তোমাদের যে খবরটা ছড়িয়েছে সেকেন্ড সেপ্টেম্বর রেজাল্টের ব্যাপারটা, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুয়ো খবর। মানে তোমাদের সেকেন্ড সেপ্টেম্বর কিন্তু কোনোরকম কোনো রেজাল্ট পাবলিশ হচ্ছে না, কারণ রেজাল্ট পাবলিশ হওয়ার আগে কিন্তু তোমাদের ফাইনাল অ্যান্সার কি আসবে, ঠিক আছে? তো এই নিয়ে এখনও অবধি কিন্তু বোর্ড কোনো রকম কোনো নোটিশ জারি করেনি। ক্লিয়ার প্রত্যেকের প্রত্যেকের বিষয়টা বুঝতে পারলে? ঠিক আছে? তো তবে তোমাদের রেজাল্ট কিন্তু ধরে রাখতে পারো নেক্সট উইকের মধ্যেই চলে আসবে, ঠিক আছে? নেক্সট উইকের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট চলে আসবে, তোমাদের অপেক্ষার অবসান কিন্তু নেক্সট উইকেই ঘটতে চলেছে এবং অনেকের স্বপ্নও কিন্তু পূরণ হতে চলেছে, ঠিক আছে? তো আপাতত এই বিষয়টা তোমাদের জানানোর ছিল, জানিয়ে দিলাম। এবং এরপর যে বিষয়টা তোমাদেরকে জানাবো সেটা হলো তোমাদের যে বললাম প্রথমেই যে প্রতি মাসে একশো টাকার বিনিময়ে পরীক্ষার্থীদের জন্য যে খুশির খবরটা রয়েছে সেটা আমি তোমাদের জন্য শেয়ার করবো এরপর, ঠিক আছে? তো প্রত্যেকে দেখতে থাকো। তো ডিয়ার স্টুডেন্টস, যে খুশির খবরটা তোমাদের বলছিলাম সেটা হলো আর কিছুই নয়, আমাদের RMS EDUCATION তোমাদের জন্য নিয়ে এসেছে মাত্র প্রতি মাসে একশো টাকার বিনিময়ে কোয়ালিটি গাইডেন্স। দেখো, কোর্স ফি মাত্র এগারোশো নিরানব্বই টাকা, মাত্র এগারোশো নিরানব্বই টাকা তোমাদের কোর্স ফি রাখা হয়েছে এবং এই কোর্স ফির মাধ্যমে তোমরা কিন্তু একদম এক্সাম অবধি গাইডেন্স পেয়ে যাবে। কি বললাম? একদম এক্সাম অবধি গাইডেন্স পাবে, ঠিক আছে? তো কি কি পাবে তোমরা আমাদের কাছ থেকে, এবার সেই বিষয়টা একটু জেনে নাও। দেখো, সপ্তাহে পাঁচ দিন লাইভ ক্লাস, ঠিক আছে? সপ্তাহে পাঁচ দিন লাইভ ক্লাস থাকবে, তোমাদেরকে একটা রুটিন দিয়ে দেবো আমরা, সেই রুটিন অনুযায়ী কিন্তু ক্লাস হবে, ক্লিয়ার? এবার দেখো, সপ্তাহে পাঁচ দিন বিষয়ভিত্তিক মক টেস্ট ও একদিন ফুল মক টেস্ট। এই বিষয়ভিত্তিক মক টেস্ট ব্যাপারটা কী জিনিস একটু তোমাদের বলে দিই। ধরো তোমাদের জীবন বিজ্ঞানের সেল অ্যান্ড সেল ডিভিশন চ্যাপ্টারটা পড়ানো হয়েছে, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটা আমাদের স্যার তোমাদেরকে কিন্তু পড়িয়ে দেবে, মানে বুঝিয়ে দেবে, এবং আমাদের নোটসও তোমরা তোমাদেরকে আমরা প্রোভাইড করে দেবো। এবার তোমাদের তা তোমরা নোটসও পেয়ে গেলে এবং তোমাদের সেই নোটস ধরে ধরে স্যার তোমাদের পড়িয়েও দিয়েছেন, এরপর তোমাদেরকে বাড়িতে পড়তে দেওয়া থাকবে, ঠিক আছে? তারপর ওই চ্যাপ্টার থেকে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন পরীক্ষায়, আমাদের রাজ্যের পিএসসির বিভিন্ন পরীক্ষা অথবা বাইরের রাজ্যের ANM GNM এর পরীক্ষায় ওই চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন পরীক্ষায় এসেছে সে সমস্ত প্রশ্ন তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে, ঠিক আছে? যার ফলে কি হয়, ওই চ্যাপ্টার থেকে কী টাইপের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে তার সেই সম্পর্কে তোমাদের একটা ধারণা তৈরি হয়ে যাবে। দেখো, আমি তোমাদের বারে বারে বলে আসছি যে শুধু থিওরির উপর বেস করে গিয়ে যেমন র্যাঙ্ক করা যায় না, ঠিক তেমনই এমসিকিউর উপর বেস করে পরীক্ষা দিতে গেলেও কিন্তু র্যাঙ্ক করা যায় না। এই থিওরি এবং এমসিকিউ দুটোকে সমান গুরুত্ব দিতে হবে।
কেমন আমরা দেখেছি আমাদের থিওরি কিন্তু ক্লিয়ার রয়েছে, কিন্তু আমরা বেসিক কিছু জিনিস মানে প্রশ্ন প্র্যাকটিস না করার জন্য খুব সাধারণ জিনিস পরীক্ষায় ভুল করে আসি। তো যাতে করে সেই ভুলটা না হয় তার জন্য এই এমসিকিউ প্র্যাকটিসটাও কিন্তু খুব প্রয়োজন। তাই বিভিন্ন রাজ্যের ANM GNM পরীক্ষা, স্টেট পিএসসি বিভিন্ন রাজ্যের যে পরীক্ষাগুলো হয় সেখান থেকেও কিন্তু প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার ধরে ধরে যেসব প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে সেই প্রশ্ন তোমাদের কিন্তু আমরা প্র্যাকটিস করাবো, ঠিক আছে। কী টাইপের প্রশ্ন আমরা প্র্যাকটিস করাই আমাদের চ্যানেলে দু হাজার চব্বিশ সালে যেসব ক্লাসগুলো করানো হয়েছে তোমরা একবার দেখে নিও, তাহলে প্রশ্নের কোয়ালিটি তোমরা বুঝতে পারবে যে কীরকম প্রশ্ন তোমাদেরকে আমরা প্র্যাকটিস করাই, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়টা তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি কুড়িটা ফুল মক টেস্ট পাবে, ফুল মক টেস্ট হবে কুড়িটা, ঠিক আছে, যেটা তোমাদের এক্সামের দু থেকে তিন মাস আগে শুরু করা হবে, ঠিক আছে। কুড়িটা ফুল মক টেস্ট তোমরা পেয়ে যাচ্ছ, সব কিছু কিন্তু এই ব্যাচের মধ্যে, একটা ব্যাচের মধ্যেই, ঠিক আছে। পরে আমাদের পরীক্ষার আগে মক টেস্ট ব্যাচ লঞ্চ হয়, কিন্তু আপাতত তোমরা যদি এই ব্যাচে জয়েন হয়ে যাও তোমরা সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছ এগারোশো নিরানব্বই টাকার মধ্যেই, ঠিক আছে। এবার দেখো class notes, homework, practice set সমস্ত কিছু পাবে, ইবুক আকারে স্টাডি মেটেরিয়াল, ঠিক আছে, প্রতিটা সাবজেক্টের ইবুক আকারে আমরা স্টাডি মেটেরিয়াল দিয়ে দেবো। ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, ঠিক আছে, বিষয়ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক, প্রতিটা সাবজেক্টে কিন্তু টিচার আলাদা আলাদা রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো বাড়িতে বসে অনলাইনে ক্লাসের সুবিধা, এটা তোমরা প্রত্যেকেই জানো কতটা সুবিধা তোমাদের হয়ে থাকে। এবং কোর্স ডিউরেশন দেখো সেপ্টেম্বর থেকে টিল এক্সাম ডেট, মানে একদম এক্সাম অবধি তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে, ঠিক আছে। কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফিস নেই, নো রেজিস্ট্রেশন ফিস, ঠিক আছে। পরে কোনো রকম কোনো ফিস লাগবে না, মাত্র এগারোশো নিরানব্বই টাকাতে যারা এখন অ্যাডমিশান নেবে কোনো ফিস লাগবে না। Mock test, practice, live class, doubt class সমস্ত কিছু তোমরা এর মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। যদি আরও কিছু জানার থেকে থাকে তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা এই নাম্বারে আমাকে কল করতে পারো, ঠিক আছে। এবার কিন্তু সরকারি কলেজের চান্স কিন্তু আমাদের পেতেই হবে, ঠিক আছে। সরকারি কলেজের চান্স কিন্তু এবার আমাদের পেতেই হবে। যারা দু হাজার চব্বিশ সালেও পরীক্ষা দিয়েছো, দু হাজার তেইশেও দিয়েছো, বাইশেও দিয়েছো, কোনো কারণে কোনো ভুলের, সামান্য ভুলের জন্য র্যাঙ্ক করে উঠতে পারোনি, তাদেরকেও বলছি, এবং যারা দু হাজার পঁচিশ সালে ফ্রেশ ক্যান্ডিডেট মানে নতুন পরীক্ষা দেবে তাদেরকেও বলছি, তোমরা কিন্তু মাত্র এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে নিজেদের স্বপ্নকে কিন্তু বাস্তবায়িত করতে পারবে আমাদের RMS এডুকেশনের সাথে, ঠিক আছে। তাই প্রত্যেককে বলবো এই ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে, ভাই বোনদের সাথে কিন্তু শেয়ার করার জন্য, ঠিক আছে। তো এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কী কী সিলেবাস আমাদের এখানে পড়ানো হয়, কী কী সিলেবাস আমাদের এখানে পড়ানো হবে। দেখো লাইফ সায়েন্সের সিলেবাস আমি তোমাদের জুম করে মানে তোমরা দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে নিয়ে দেখে নিও, ঠিক আছে। এই পিডিএফটা আমি তোমাদের দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এই সিলেবাসটা কিন্তু পেয়ে যাবে ওখান থেকে। তো এই সমস্ত চ্যাপ্টারগুলো কিন্তু আমাদের লাইফ সায়েন্স থেকে কভার করানো হবে, ঠিক আছে। দেখে নেবে প্রত্যেকে একবার।
এবার দেখো জীবন ভৌত বিজ্ঞান, ঠিক আছে, ফিজিক্যাল সায়েন্সের সিলেবাস, ঠিক আছে, এই সমস্ত চ্যাপ্টারগুলো কিন্তু আমাদের এখানে পড়ানো হবে, ঠিক আছে। ইংরেজি সিলেবাস দেখে নাও, এটা হচ্ছে ইংরেজি সিলেবাস, ঠিক আছে, এই সিলেবাসটা কিন্তু আমরা এখানে তোমাদেরকে কভার করাবো, ঠিক আছে। নেক্সট দেখো জেনারেল নলেজ। দেখো তোমাদের প্রথমেই বলে রাখি জেনারেল নলেজের কিন্তু একটা হিউজ সিলেবাস। তো যে জায়গাগুলো থেকে তোমাদের বিগত বছরের পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং বর্তমানেও যেসব টপিকগুলোকে থেকে বেশি প্রশ্ন পরীক্ষায় আসছে সেসব টপিকগুলোর উপর বেস করে কিন্তু একটা আমরা সিলেবাস বানিয়েছি। তো এই আঠেরোটা মানে যে টপিক রয়েছে এই আঠেরো টপিক তোমাদেরকে আমরা কিন্তু জেনারেল নলেজ থেকে পড়াবো, ঠিক আছে। নেক্সট দেখো অঙ্কের সিলেবাস হচ্ছে এটা, ঠিক আছে, এই সমস্ত চ্যাপ্টার কিন্তু তোমাদের পড়ানো হবে এবং এতে দেখো রিজনিংয়ের সিলেবাস, ঠিক আছে, এই সমস্ত চ্যাপ্টার তোমাদের কিন্তু পড়ানো হবে। ক্লিয়ার? কোনো জায়গা বাদ থাকার কোনো জায়গা থাকবে না, সব কিন্তু তোমাদের করিয়ে দেওয়া হবে। সিলেবাস দেখে তোমরা বুঝতে পারছো রিজনিংয়ে কী কী সিলেবাস দেওয়া হয়েছে, অঙ্কের সিলেবাস কী কী দেওয়া হয়েছে, সমস্ত তোমাদের প্র্যাকটিস করানো হবে। যেহেতু সময় রয়েছে এখন থেকে কিন্তু প্রতিটা প্র্যাকটিস করানো হবে, যাতে করে কোনো যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসুক না কেন তোমাদের ছেড়ে আসতে না হয়, ঠিক আছে। এবার তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো আমাদের নোটসের কোয়ালিটি কীরকম রয়েছে। দেখো এটা জীবন বিজ্ঞানে সেল চ্যাপ্টার থেকে রয়েছে, ঠিক আছে। তো এরকম তোমাদের কিন্তু নোটসও কিন্তু পেয়ে যাবে তোমরা আমাদের কাছ থেকে, ঠিক আছে। দেখো নোটস দেখতে পাচ্ছ প্রত্যেকে, দরকার আবার পজ করে নিয়ে তোমরা দেখে নিও, ঠিক আছে। এই হচ্ছে আমাদের নোটসের কোয়ালিটি। এটা জীবন বিজ্ঞান যাচ্ছে, দেখো রাইবোজোমের, ঠিক আছে, রাইবোজোমের প্রকারভেদ, তার কাজ কি, লাইসোজোমের, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে এখানেতে, ঠিক আছে। কোষচক্র দেখো, সেল সাইকেল দেখতে পাচ্ছ প্রত্যেকে। দেখো ফিজিক্যাল সায়েন্স, দেখো সাউন্ড চ্যাপ্টারটা থেকে রয়েছে, ঠিক আছে। এটা দেখো আলোর চ্যাপ্টার, দেখো আলোর সাধারণ ধর্ম এবং আলোর প্রতিফলন চ্যাপ্টার থেকে দেখো নোটস দেওয়া রয়েছে, ঠিক আছে। এরকম নোটস তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে পিডিএফ আকারে, ঠিক আছে। এবং এই সমস্ত তোমাদের কিন্তু আমাদের স্যার কিন্তু ডিটেলসে পড়িয়ে বুঝিয়ে দেবেন, ঠিক আছে। এটা দেখো জীবন বিজ্ঞানের নোটস ক্লিয়ার প্রত্যেকের। দেখো চেকার বোর্ড অবধি সব দেওয়া রয়েছে, দেখো চেকার বোর্ড করানো রয়েছে, সমস্ত কিছু তোমরা কিন্তু নোটসের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রত্যেকে, এরকমভাবে কিন্তু তোমাদের নোটস কিন্তু আমরা প্রোভাইড করবো, ঠিক আছে। দেখো রক্তকণিকার প্রকারভেদ, তাদের কোথা থেকে উৎপন্ন হয়, তাদের কাজ কি, সমস্ত কিছু কিন্তু তোমার নোটসের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। এটা কমপ্লিট নোটস, এবার এর বাইরে যদি কিছু থাকে আমাদের স্যার তোমাদের কিন্তু সেটা লিখিয়ে দেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রত্যেকে, এরকম নোটস তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে, ক্লিয়ার? এক সেকেন্ড একটু দেখে নাও, এটা দেখো কেমিস্ট্রি থেকে রয়েছে, তো এই জায়গাগুলো কিন্তু প্রত্যেকে দেখে রাখো, এরকম নোটস কিন্তু তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। প্রত্যেকে আবার দরকার হলে পজ করে দেখে নিও, নাহলে এই পিডিএফগুলো সমস্ত কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল কিংবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো বিগত বছরে যারা আমাদের কাছ থেকে সফল হয়েছে তাদের মধ্যে কিছু জনের ছবি তোমাদেরকে এখানে দেখানো হয়েছে, প্রত্যেকটু দেখে নিও পজ করে, ঠিক আছে। দু হাজার তেইশ সালে বাইশ সালে যারা সব আমাদের কাছে সাকসেস পেয়েছে তাদের ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। আর আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।